হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমি বানাচ্ছি কুলের চাটনি। তো কুলের চাটনির জন্য আমি এখানে কুলটাকে ধুয়ে একটু ফেটে ভেঙে নিয়েছি, আর দিয়েছি হলুদ আর লবণ। আর কুলের চাটনির জন্য ফোড়নে দিয়েছি আমি সর্ষে আর কাঁচা লঙ্কা। তো দেখো আমি কুলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন কুলটাকে একটু জাস্ট শুধু হালকা একটু ভাজা ভাজা করে নেব। তো আমার কুলটা হালকা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি একটু দিচ্ছি জল। তো কুলের চাটনিটা আমি করব চিনি দিয়ে। এখানে কুলটার মধ্যে একটু জল দিয়ে একটু হালকা ঢেকে দিয়েছি চিনি। আমার কুলের চাটনিটা রেডি, কিন্তু রেডির আগে আমি এখানে একটু ভাজা মশলা দিব, ঠিক আছে? আর আমার SP vlog আছে, তো ওইখানে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।